বলুন তো মানুষ একমাত্র কি খেয়ে সারা জীবন বেঁচে থাকতে পারে স্যার গাল্লাগাল খেয়ে আরে কোথায় যাচ্ছিস ইন্টারভিউ দিতে ইন্টারভিউ এটা দিয়ে তোর কত নম্বর ইন্টারভিউ হবে দুশো সাতান্নটা তোর মনে হয় তুই কাজ পাবি দেখবি এমন সব কোশ্চেন করবে তুই অ্যান্সারই দিতে পারবি না পাগো মানে এবার আমি একদম জয়েন্ট লেটার নিয়ে ঘরে ঢুকবো আর যদি আমাকে উল্টো পাল্টা করে না আমিও এমন উল্টো পাল্টা অ্যান্সার দেবো যে ইন্টারভিউ নেবে তার একদম মাথা আমি নষ্ট করে দিয়ে আসবো তো কিসের চাকরির ইন্টারভিউ শুনি সেটা আমি নিজেও জানি না চাকরিটা কিসের পেপারে দেখলাম ইন্টারভিউ আছে তাই রেডি হয়ে চলে যাচ্ছি বেশ দেরি করা যাবে না টাইম হয়ে গেছে পরে তোর সাথে কথা হবে বেশ সাবধানে যা উল্টো পাল্টা অ্যান্সার দিয়ে তারপরে আবার মার খেয়ে না আসিস যা যা তুই যে কি আমার জানা আছে চলে আসুন আসছি স্যার আসুন বলছি স্যার হ্যাঁ বসুন গু স্যার কি বললেন ঠ্যাঙে গু তার মানে আমি ঠ্যাঙে গু কোথায় বললাম আমি বললাম থ্যাংক ইউ আচ্ছা আচ্ছা আমি কিন্তু ইয়ার কি একদম পছন্দ করি না স্যার আমিও না আপনার নাম স্যার আমার নাম পেন্ডুরাম এন্ডুকারি ঝান্ডুবাম গুন্ডামারি পটাই। আপনি সট্টে পট্টাই বলেই ডাকতে পারেন কি নাম রে বাবা বাপের জন্য শুনিনি তো মিস্টার পটাই আমি কিন্তু ইয়ার কি একদম পছন্দ করি না স্যার আমিও না এই দরখাস্তটা আপনার হ্যাঁ স্যার তো আপনি অ্যাপ্লিকেশনের উপরে বিআর সব জানতা স্যার লিখেছেন কেন আসলে স্যার আমি এখনো দুশো ছাপ্পান্নটা ইন্টারভিউ দিয়েছি তো তো যারা ইন্টারভিউ নেন তারা তো সব জানে তাই আমি তাদের সব জানতা বলে রেসপেক্ট করি দেখুন আমি কিন্তু ইয়ার কি একদম পছন্দ করি না স্যার আমিও না আমি কিন্তু আপনাকে সব সাবজেক্ট থেকে প্রশ্ন ধরব যদি সব প্রশ্নের ঠিকঠাক অ্যানসার দিতে পারেন তাহলে আপনার চাকরিটা একদম পাকা কোনো প্রবলেম নেই স্যার আপনি আমাকে কাঁচা চাকরিটাই দিন না আমি কি কার বাইর দিয়ে পাকিয়ে নেব তার মানে কাঁচা চাকরি আপনি কার বাইর দিয়ে পাকাবেন তার মানে মানে স্যার আমি আগে না ফলের আরতে কাজ করতাম লোকে কাঁচা কলা আম জাম কাঁঠাল সবই কাঁচা বিক্রি করে দিয়ে যেত আর আমি সেই কাঁচা ফলগুলো কারবার দিয়ে পাকাতাম তাই আপনি আমাকে কাঁচা চাকরিটাই দিন না আমি ঠিক পাকিয়ে নেব কাঁচা জিনিস পাকা করার অভ্যেস আমার আছে স্যার বেশি বক বক না করে চুপচাপ আমি যা কোশ্চেন করব তার ঠিকঠাক উত্তর দিন আমি কিন্তু ইয়ার কি একদম পছন্দ করি না আমিও না স্যার বলুন তো সূর্য কাকে বলে স্যার সূর্য যখন লজ্জায় চাঁদের পেছনে গিয়ে লুকাতে থাকে তখন তাকে সূর্যগ্রহণ বলে আর চন্দ্রগ্রহণ আর চন্দ্র মানে চাঁদ যখন সূর্যের ভয়ে পৃথিবীর পেছনে লুকিয়ে থাকে তখন তাকে চন্দ্রগ্রহণ বলে কথাটা তো ঠিক বলেছেন কিন্তু ওই লুকা লুকির কথা আবার আসছে কেন আমি কিন্তু ইয়ার কি ঠাট্টা একদম পছন্দ করি না স্যার আমিও না বলুন তো মিস্টার পটাই ধুমকেতু কাকে বলে স্যার যে হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসে তাকেই ধূমকেতু বলে ভুল আনসার বলুন তো মানুষ একমাত্র কি খেয়ে সারা জীবন বেঁচে থাকতে পারে স্যার গাল্লাগাল খেয়ে আবারও বলছি আমি কিন্তু ইয়ার কি একদম পছন্দ করি না স্যার আমিও না এবার বলুন তো কোন নদীতে কোনো মাছ নেই স্যার যে নদীতে জল নেই সেই নদীতেই মাছ নেই রং অ্যান্সার বলুন তো কোনো দেশের ভবিষ্যৎ কারা সার সেই দেশের বেকার ছেলে মেরা বাবার আপনি তো দেখছে একজন দার্শনিক এবার বলুন তো পাকা কলা না খেলে কি হয় সার পাকা কলা না খেলে কলাগুলো দুদিন পর পচে যায় কি করে এটাও রং आंसर বলুন তো বিবাহিত পুরুষরা সিনেমা হলে যায় কেন সার পা সে কি ঘুমাতে মানে সিনেমা হলে কেউ ঘুমাতে যায় হ্যাঁ স্যার বিবাহিত পুরুষা বাড়িতে চিৎকার চাচামেচির জন্য ঘুমাতে পারে না তাই তারা টিকিট কেটে সিনেমা হলে গিয়ে ঘুমায় যাতে তাদের কেউ কোন ডিস্টার্ব না করতে পারে ওরে বাবা কি সাংঘাতিক যুক্তি আপনার বলুন তো আমাদের দেশে জনসংখ্যা কমাতে গেলে কি করতে হবে একদম সিম্পল স্যার আমাদের দেশের জনসংখ্যা কমাতে গেলে ছেলেদের সাথে ছেলেদের আর মেয়েদের সাথে মেয়েদের বিয়ে দিতে হবে স্যার বাপ রে বাপ কি সাংঘাতিক যুক্তি রে ভাই স্যার বহু বছর ধরে গবেষণা করার পর এই যুক্তিটা আমি তৈরি করেছি স্যার সে আপনাকে দেখেই বুঝতে পারছি আপনি একটা পাক্কা বুনো ওল এবার ইতিহাস থেকে একটা কোশ্চেন ধরছি বলুন তো হিউ এন সাং কোন দেশ থেকে এসেছিলেন স্যার ইউএন সাং চীন দেশ থেকে আমাদের দেশে এসেছিলেন তো এবার বলুন তো ইউএন সাং আমাদের এই দেশটা ঘুরে কি বলেছিলেন স্যার সবটা মনে নেই যেটুকু মনে আছে সেটুকুই বলছি চুং চ্যান চিন চিয়ান চুং চুং চিক্যান চুং চ্যাং চ্যাং চুং চুং চিয়ান চুং চাং চুং চিন ছ্যাং চুং চুয়াং চুয়াং চ্য চুং চুং চুন চ্যাং চুং চুং চিন চুং চুং বাপরে বাপ আপনি কি বললেন আমি তো কিছুই বুঝতে পারলাম না বাংলায় বলুন বাংলায় কি করে বলবো স্যার হিউএন সাং যখন বলেছিলেন তখন তো উনি চাইনিজ ভাষাতেই বলেছিলেন আর আমি তো ওই ভাষাতেই বললাম স্যার আপনি চাইনিজ জানেন না এটা কি আমার দোষ বলুন তুমি তো দেখছি শুধু একটা বুনো ওল্লা তুমি বাঘা তেতুলো বটে এবার জীবন বিজ্ঞান থেকে প্রশ্ন ধরছি তুমি কি জানো আমাদের পূর্বপুরুষ বাদর ছিল সত্যি স্যার আপনাদের পূর্বপুরুষ বাদর ছিল এই জন্যই তো আপনার চাউনিটা না বাদরের মতোই লাগছে

জান বলুন আপনার চাকরিটাও তাহলে আমি আটকে দেবো সে আমার চাকরি আপনি আটকান আটকান তাতে আমার কোনো যায় আসে না আমি সবাইকে বাইকে বলে দেবো আপনার পূর্বপুরুষের মারদর ছিল এই এই সিকিউরিটি সিকিউরিটি কোথায় ওকে ধরো ধরো ওকে ধরো বাবা এই কি বিচ্ছু কি বিচ্ছু